নমস্কার বন্ধুরা, SUBRATA ARCHANA RANNAGHOR-এ সবাইকে স্বাগত। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। আমার আজকের রেসিপি পাপড়ি চাটের পাপড়ি। সহজেই কি করে এই পাপড়ি চাটের পাপড়ি বানিয়ে নেওয়া যায় সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। এইভাবে পাপড়ি বানিয়ে আপনারা এক থেকে দেড় মাস এয়ারটাইট কৌটোতে করে স্টোর করে রাখতে পারেন। ঘরে স্টোর করা থাকলে যখনই আপনাদের পাপড়ি চাট কিংবা ভেলপুরি খাওয়ার ইচ্ছে হবে, বাইরের দোকানে না গিয়ে অনায়াসে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই ক্রিস্পি পাপড়ি বাড়িতে বানিয়ে নিচ্ছি। পাপড়ি বানিয়ে নেওয়ার জন্য আমি একটা বোল নিয়ে নিলাম। এতে দিয়ে দেব মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা। ময়দার ঠিক চার ভাগের এক ভাগ দিয়ে দেব সুজি, এক টেবিল চামচ চিনি, আর দিয়ে দেব স্বাদ মতো নুন। নুনটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন।
আর দিয়ে দেবো আমি এখানে পরিমাণ মতন সাদা তেল। আমি এখানে তিন টেবিল চামচ সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো মতন একটু হাত দিয়ে প্রেশার দিয়ে ময়াম দিয়ে নেব। ময়াম কিন্তু খুব ভালো মতন দিয়ে নিতে হবে। ময়াম যত ভালো হবে পাপড়ি কিন্তু ততই ক্রিস্পি হবে। আমি যেই মেজারমেন্টে এখানে ময়দা আর সুজি নিয়েছি সেইভাবেই যদি আপনারা ময়দা আর সুজি নিয়ে করেন তাহলে দেখবেন পাপড়ি একদম ক্রিস্পি হবে। আমি একটু সময় নিয়ে হাত দিয়ে প্রেশার দিয়ে ময়াম দিয়ে নিলাম। দেখুন কতটা স্মুথ হয়েছে আমার ময়দা সুজি। এখন আমি অল্প অল্প করে জল দিয়ে ময়দাটা মেখে একটা ডো বানিয়ে নেব। জল কিন্তু আমি একবারে দেব না, অল্প অল্প করে আমি জল ব্যবহার করব। আমার আজকের রেসিপি পাপড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। পুরো ময়দাটাকে মেখে আমি ফিরে আসছি। পুরোটা তো আর দেখানো সম্ভব না, ভিডিওটা তাহলে অনেকটাই লেন্দি হয়ে যাবে। ময়দা সুজিকে কিন্তু ঠিক একটু নরম করেই মেখে নিতে হবে। আমি ঠিক এরকম নরম করে মেখে এখন তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দেবো।
তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম। আমি একটু নরম করে ডোটা বানিয়েছিলাম। সুজি দেওয়ার কারণে কিন্তু একদম পারফেক্ট হয়েছে। আমি একটা প্লেট নিয়ে নিলাম। এখন একে একে ছোট ছোট লেচি বানিয়ে আমি ফিরে আসছি।
ঠিক এইভাবেই ছোট ছোট লেচি বানিয়ে নিতে হবে। আমি একে একে সমস্ত লেচিগুলো বানিয়ে ফিরে এলাম। এবার আমি লেচিগুলোকে বেলে নেব। এখন আমি লেচিগুলোকে অল্প তেল লাগিয়ে বেলে নেব। একদম পাতলা করে আমি বেলে নেব। পাপড়ি রুটিটা আমার বেলা হয়ে গেল। আমি একটা ছোট কৌটো ঢাকনা নিলাম। এরপরে ওই ঢাকনা দিয়ে ছোট ছোট একই রকমের শেপ করে আমি পাপড়িগুলো কেটে নেব। এইভাবে যদি সব পাপড়িগুলোকে একটা ক্যাপ দিয়ে কেটে নেওয়া যায় তাহলে সব পাপড়িগুলো কিন্তু একই মাপের হবে। এইভাবে পাপড়িগুলো কেটে নিয়ে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত পাপড়িগুলোকে কেটে নিয়ে আমি ফিরে আসছি। পাপড়িগুলোকে আমি একটা প্লেটে তুলে নিয়ে একটা ফর্ক দিয়ে সমস্ত পাপড়িগুলোকে এইভাবে ফুটো করে নেব। পাপড়িগুলোকে এইভাবে ফর্ক দিয়ে ফুটো ফুটো করে নিতে হবে, না হলে কিন্তু ভাজার সময় লুচির মতন ফুলে উঠবে। এইভাবে সমস্ত পাপড়িগুলোকে আমি কেটে নিয়ে একটা ফর্ক দিয়ে ফুটো করে নিলাম। গ্যাসের ফ্লেম অন করে ওভেনে একটি আমি কড়াই বসিয়ে দিলাম। এতে দিয়ে দিলাম পরিমাণ মতন রিফাইন অয়েল। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে তেলকে আমি ভালো মতো গরম করে নিলাম। এখন আমি দিয়ে দেব কেটে রাখা পাপড়িগুলো। পাপড়িগুলো দিয়ে আমি পাপড়িকে উল্টে পাল্টে ভালো মতো ভেজে নেব। পাপড়িগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি সমস্ত পাপড়িগুলোকে একটা প্লেটে তুলে নিচ্ছি। এইভাবে সমস্ত পাপড়িগুলোকে আমি ভেজে ফিরে আসছি। পুরোটা তো দেখানো সম্ভব না, তাহলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে।
আমার আজকের রেসিপি পাপড়ি চাটের পাপড়ি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু ভুলবেন না।
সমস্ত পাপড়িগুলোকে আমি ভেজে ফিরে এলাম। এইভাবে পাপড়ি বানিয়ে আপনারা এক থেকে দেড় মাস স্টোর করে রাখতে পারেন। এইভাবে যদি পাপড়ি বাড়িতে বানিয়ে নেওয়া থাকে তাহলে আপনাদের পাপড়ি চাট কিংবা ভেলপুরি খাওয়ার ইচ্ছে হলে সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে নেক্সট একটি এপিসোডে।